হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো অনেকদিন পর আজকে আমরা ভিডিও বানাতে বসলাম। সো দেখেন, আমাদের BPL এর কিন্তু আর মাত্র দুইটা ম্যাচ বাকি আছে, তার মানে এলিমিনেটরি সেকেন্ড ম্যাচ এবং ফাইনাল ম্যাচ। সো হয়তো আমরা এখন আজকে দাঁড়িয়ে বরিশাল, খুলনা অথবা চিটাগং কে চ্যাম্পিয়ন হবে সেটা নিয়ে ডিসকাস করা গেলে যেতেই পারে, বাট আমরা আজকে এগুলো নিয়ে কথা বলবো না। আমরা কথা বলবো আসলে BPL এর এখন পর্যন্ত কি অর্জন এবং কি ব্যর্থতা সেগুলো নিয়ে। দেখুন, BPL শুরুর আগে আমি বারবারই আমি বলেছি, BPL সংশ্লিষ্ট যারা আছে তারা সবাই বলেছে যে এইবার BPL এ আমাদের অনেক বেশি এক্সপেকটেশন ছিল, অনেক বেশি আকাঙ্ক্ষা ছিল BPL কে ঘিরে, এবং সবাই কিন্তু শুরুতে এমনই অনেক বেশি আলোচনা করেছে, সুর দিয়েছে যে BPL আসলে এক্সেপশন হবে, অনেক বেশি ব্যতিক্রম হবে। শুরুতে আমরা এমনই দেখেছি। ধরুন আমাদের BPL এ এখন পর্যন্ত তো তিনটা স্টেডিয়ামে খেলা হয়, তিনটা তিনটাতেই খুব বড় করে কনসার্ট বা বিশাল প্রি প্রোগ্রাম যেগুলোকে আমরা বলি, এমন কিন্তু হয়নি, বাট এবার হয়েছিল। এটা একটা পজিটিভ দিক। কিন্তু আসলে মাঠের ক্রিকেটটা কতটুকু জমলো এবং সেখান থেকে বাংলাদেশ আসলে কি পেল, এইটাই মূল আলোচনার বিষয় আজকে। দেখুন, আমার কাছে যেটা মনে হচ্ছে, বাংলাদেশ Cricket that means ঘরোয়া টুর্নামেন্ট BPL এর উপরে ICC একটা নিষেধাজ্ঞা দিতে পারে। তো কেন নিষেধাজ্ঞা দিতে পারে? দেখুন, BPL এ এখন পর্যন্ত রাজশাহী এবং চিটাগং যে কাজগুলা করেছে, যে কথাগুলো বলেছে, এটা আমি আমার জীবনে এই যতটুকু বয়স কোনো দিনও কোনো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে দেখিনি, বাংলাদেশ তো দেখিনি, বহির্বিশ্বের কোনো দেশে দেখিনি। এবং এই ঘটনাগুলো আমার মনে হয় ICC থেকে BPL কে নিষেধাজ্ঞা দেওয়ার জন্য খুবই যথেষ্ট। যখন আপনি একজন বিদেশিকে দাওয়াত করে আপনার দেশে খেলতে নিয়ে আসবেন, তাকে প্রতিশ্রুতি অনুযায়ী পেমেন্ট করবেন না, হোটেল ভাড়া ঠিক মতো দিবেন না, এবং সে বাড়ি যাওয়ার জন্য, তার এলাকায় ফিরে যাওয়ার জন্য, তার দেশে ফিরে যাওয়ার জন্য যে বিমান টিকিট, এটাও আপনি যখন তাকে প্রোভাইড করবেন না, তখন আসলে বাইরের দেশগুলাতে আমাদের BPL এর ভাবমূর্তি কতটুকু নষ্ট হয়, এটা ডেফিনেটলি আলোচনার বিষয়, যেটা রাজশাহী এবার করেছে। শেষ পর্যন্ত বিদেশিরা হোটেলে থাকার জন্য বাড়ি থেকে টাকা এনে তারা হোটেলের বিল পরিশোধ করেছে। এখন আজকে আমি যখন কথা বলছি, এখন পর্যন্ত আপডেট হলো রাজশাহীর মালিক শফিক সাহেব, তিনি তিনটা কিস্তিতে BPL এর যে খেলোয়াড় তাদের টাকা পরিশোধের কথা বলেছেন, এবং সেটা যদি তিনি করেন তাহলে হয়তো যদি কিন্তু হিসাব দিয়ে হয়তো এবার BPL পার পেয়ে যাবে, বাট সেটাও যদি শেষ পর্যন্ত না হয় তাহলে কিন্তু BPL এর উপরে ICC একটা নিষেধাজ্ঞা দিতে পারে। সেকেন্ড কারণ, চলুন এইবার BPL এ BPL এ প্রথমবারের মতো আশরাফুল That means Bangladesh ক্রিকেটের প্রথম সুপারস্টার যাকে ধরা হয় মোহাম্মদ আশরাফুল, তিনি কিন্তু ফিক্সিং করেছিলেন, তার জন্য তিনি শাস্তিও পেয়েছেন, তার জন্য তিনি দেশবাসীর কাছে ক্ষমাও চেয়েছেন। এতদিন কিন্তু ফিক্সিং এর তেমন কোনো ঘটনাগুলো সামনে আসে নাই, হয়েছে কিনা আমরা জানি না, হতে পারে নাও হতে পারে, but in two thousand twenty twenty ফাইভে এটা কিন্তু আবার নতুন করে খুব বড় সড়ো আকারে শোনা গেছে। অনেকজন, দশ এগারো জন ক্রিকেটার, তাদের বিরুদ্ধে কিন্তু ICC তদন্ত করবে, Cricket সংশ্লিষ্ট যে সংস্থাগুলো আছে তারা এগুলো তদন্ত করবে, তদন্ত করে দেখবে যে আসলে কে কে এই Matchfixing এর সাথে জড়িত ছিল। তাহলে Matchfixing এটাও অনেক বড় একটা ঘটনা, এটা যদি প্রমাণিত হয় তাহলে BPL এর উপরে কিন্তু ICC একটা নিষেধাজ্ঞা দিয়ে দিতে পারে। Last but not the least, শেষ পর্যন্ত চিটাগং এর মালিক আমাদের বাংলাদেশের একজন ক্রিকেটার পারভেজ হোসেন ইমন, তার পাওনা পরিশোধ করে নাই। শেষ পর্যন্ত সে ছেলে কিন্তু টিম হোটেল ছেড়ে চলে এসেছিল এবং তার বক্তব্য হলো যে পারভেজ হোসেন ইমন তাকে সন্তুষ্ট করতে পারে নাই, এর জন্য সে পারভেজ হোসেন ইমনের পাওনা পরিশোধ করে নাই। এখন দেখেন সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ যে ব্যাপারটা নিয়ে আলোচনা করছে, সো পারভেজ হোসেন ইমনের পাওনা পরিশোধ করার জন্য সে বলছে যে পারভেজ হোসেন ইমনকে আমাকে সন্তুষ্ট করতে হবে। তো কানাডার হোস্ট ইয়াশার যদি পেমেন্ট ডিউ থাকে তাহলে উনি কি বলবেন, এটা আসলে ভাবনার বিষয়। দেন পুরো ওয়ার্ল্ড ক্রিকেটের গ্লোবাল সেলিব্রিটিদের মধ্যে একজন হচ্ছে শাহিদ খান আফ্রিদি, যাকে চিটাগাং এবার মেন্টর হিসেবে নিয়ে এসেছিল। সেই শহীদ খান আফ্রিদির টাকাও কিন্তু চিটাগাং পরিশোধ করে নেয়। সো এত দিন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটের যে গৌরব ছিল, যে গর্বের জায়গাটুকু তৈরি হয়েছিল, আমার কাছে মনে হয় এবার BPL আয়োজন করে পুরো জিনিসটা একেবারে খিচুড়ি পাকানো হয়েছে। এবং ডেফিনেটলি ডেফিনেটলি আজকের দিনে দাঁড়িয়ে আমি বলতে পারি যে ICC থেকে এই ব্যাপারগুলো অবশ্যই অবশ্যই টেক ওভার করা হবে এবং BPL এর উপরে শাস্তি স্বরূপ যে কোনো ধরনের শাস্তি হতে পারে এবং সবচেয়ে ক্যাপিটাল পানিশমেন্ট যদি হয় সেটা হবে BPL আয়োজন করতে না দেয়া, সেটা এক মৌসুম অথবা দুই মৌসুম যেটা হতে পারে। যাই হোক, ICC আমাদের উপর এমন কোনো নিষেধাজ্ঞা না দিক এবং সামনের দিনগুলোতে এই ভুলগুলো শুধরে BPL আবার ভালোভাবে ফিরুক, সেই প্রত্যাশা। আপনাদের কি মনে হয় এই যে ঘটনাগুলো ঘটলো এর জন্য ICC আসলে বাংলাদেশ Cricket BPL এ কি ধরনের প্রতিক্রিয়া দেখাতে পারে বা আসলে কোনো শাস্তি BPL পাবে কিনা আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনি কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। Thank you so much.